নমস্কার বন্ধুরা, ফ্রাইড চিকেন বানানোর জন্য এখানে দু পিস চিকেন লেগ পিস নিয়েছি আর লেগ পিসটা একটু চিড়ে চিড়ে নিয়েছি। এবার একটা পাত্রে এক টেবিল চামচ চিকেন মশলা, হাফ চামচ লঙ্কার গুঁড়ো নিয়ে নিয়েছি। এবার চিকেন পিস দুটো এর মধ্যে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি চিলি সস। আপনারা ঝালটা নিজেদের পছন্দ মতন দিয়ে নেবেন। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু সয়া সস। এবার দিয়ে দিচ্ছি এক পিস পাতিলেবুর রস। আপনারা পাতিলেবুর বদলে এখানে টক দইও ব্যবহার করতে পারেন। এবার একটা ডিম ফেটিয়ে নিয়েছি, নিয়ে এই ফাটানো ডিম থেকে দুই থেকে তিন চামচ এখানে দিয়ে দেব। এটা দেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতন নুন। নুনটা দেওয়া হয়ে গেলে এবার সমস্ত উপকরণগুলো খুব ভালোভাবে এই চিকেনের সঙ্গে মিশিয়ে নিতে হবে। এটা খুব ভালোভাবে মেশাতে হবে যাতে চিকেনের লেগ পিসটা চেরা আছে তার ভিতরেও যেন যায়। এবার এটাকে ঢেকে দুই থেকে তিন ঘন্টা ম্যারিনেট করে রেখে দিতে হবে। এবার একটা পাত্রে নিয়েছি চার চামচ ময়দা, আর এখানে নিয়েছি লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো। এবার এর মধ্যে স্বাদ মতন লবণ দিয়ে মশলাটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে এর মধ্যে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়োও ব্যবহার করতে পারেন, তাহলে রঙটা একটু লালচে লালচে হবে। এবার নিয়ে নেব ম্যারিনেট করা চিকেন। আমি এখানে আড়াই ঘন্টা মতন রেখেছিলাম এটাকে ম্যারিনেট করে। এবার লেগ পিসটা নিয়ে এর মধ্যে ভালোভাবে কোট করে নিতে হবে। একটা কোট করা হয়ে গেছে, বাকিটাও ভালোভাবে কোট করে নিতে হবে। বন্ধুরা, আমার একটু হাত জ্বলে যাওয়ায় আমার মেয়ে এই কাজটা করছে, তো ওর অভ্যাস নেই, তবু চেষ্টা করছে। যাই হোক, এইভাবে কোটিং করা হয়ে গেছে। তারপর এখানে নিয়েছি চিল্ড ওয়াটার, মানে খুব ঠান্ডা জল, তার মধ্যে আরও দিয়ে দিলাম কয়েক পিস বরফের টুকরো। এবার চিকেন লেগ পিস দুটো এর মধ্যে দিয়ে মিনিট দুই তিনেক ডুবিয়ে রেখে দেব। এভাবে কিছু সময় ডুবিয়ে রেখে দিলে এটা আরও বেশ ভালো হয়। মিনিট দুই তিনেক হয়ে গেছে, এবার এটা উঠিয়ে নেব। এটা ওঠানো হয়ে গেছে। এবার এর মধ্যে আবারও দিয়ে দেব ময়দা আর ধনে জিরে আর লাল লঙ্কার গুঁড়ো মেশানো, যেটা আগে মিশিয়েছিলাম সেই একই রকমভাবে আবারও কিছুটা মিশিয়ে নিয়ে ভালোভাবে কোটিং করে নিয়েছি। এবার গ্যাস অন করে কড়া বসিয়ে দিয়ে দিয়েছি রিফাইন্ড অয়েল, আর তেলটা গরম হয়ে গেছে। এবার চিকেন লেগ পিস দুটো এর মধ্যে দিয়ে দেব। দিয়ে গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখে উল্টে পাল্টে ভেজে নি ভেজে নেব। বেশ কিছু সময় হয়ে গেছে, এবার এটাকে উল্টে দেব। এইভাবে গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখে এটাকে বারবার উল্টে পাল্টে ভেজে নিতে হবে। ফ্লেমটা অবশ্যই কমিয়ে রাখতে হবে, তা না হলে বাইরের অংশটা ভাজা হয়ে যাবে আর চিকেনের ভিতরে কাঁচা থেকে যেতে পারে। বেশ কিছু সময় হয়ে গেছে আর লেগ পিস দুটো ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো উঠিয়ে নেব। আপনারা ময়দার সঙ্গে ব্রেড ক্রামসও ব্যবহার করতে পারেন। দেখুন এটা কত সুন্দর কালার হয়েছে। এই লেগ পিসটাও উঠিয়ে নেব, নিয়ে এটাকে একটু ঠান্ডা করে তারপর পরিবেশন করব। এটা বেশ ঠান্ডা হয়ে গেছে। এখানে মেয়োনিজ দিয়ে পরিবেশন করছি। দেখুন আমার মেয়ে খেতে শুরু করেছে। দেখুন বন্ধুরা, এটা কিন্তু খুব সুন্দর হয়েছে। এবার ভিতরটাও দেখিয়ে দিচ্ছি। দেখুন ভিতরটাও কত সুন্দর সফট হয়েছে। তা আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। ধন্যবাদ।